ডিপার্চারে চলে আসছি। আমার এরা একটু ঝামেলা করে, যেহেতু 1 ঘন্টা আগে, মিনিমাম 1 ঘন্টা আগে আসতে হয়, এটা খুব ডিপার্চারে। আমার হচ্ছে এয়ারশিপ এয়ারলাইন্সে সেকেন্ড কাউন্টার যাবো El Nido. Yes, হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে একটি এয়ারপোর্ট করছে, ওই এয়ারপোর্ট দিয়ে আমি যাচ্ছি এখানে। তো ফাইনালি প্রায় 1.5 ঘন্টার মতো এই বাসে বসা ছিলাম, এয়ার সুইফট এই এয়ারটা, এটা নিয়ে এখন যাবো এল নিডোতে।
With an indicator. Pinhole. Grab the mask and pull it towards you.
ইন্নালিল্লাহ, ওয়েদার মনে হয় খারাপ। ল্যান্ডিংটা পুরো কাঁপন ধরা দিছে, মানে এর একবার উপর উঠতেছে, একবার নিচে উঠতেছে, একবার উপর উঠতেছে, সবাই ভয় পেয়ে গেছে। আমি এখন এল নিডো এয়ারপোর্টে, ছোট একটা এয়ারপোর্ট, এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো রেইন ফরেস্টের মতো মনে হচ্ছে। এয়ারপোর্ট থেকে এসে এখানে লাইন ধরতে হবে। এই যে ভাই আছে এখানে প্রাইস লেখা আছে ওনার হাতে একটা। প্রায় 90 মিনিট ডিলে ফ্লাইট, মাথা খুব খারাপ হয়ে গেছে, তার মাঝে আরও বৃষ্টি, এই যে অসাধারণ বৃষ্টি হচ্ছে এখানে, অনেক বৃষ্টি। তারপর হচ্ছে এখানে যে সিরিয়ালে দাঁড়াতে হয়, টুকটুকগুলো আসবে, যারা প্রথমে আসবে তাদেরকে সিরিয়ালটা দিচ্ছে। তা আমি আসলে বিষয়টা বুঝি নাই, সবাই দিয়ে এখানে সিরিয়ালে ছিল, লাইনে ছিল, তারপর বলতেছে আপনি হচ্ছে সবার শেষে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এদেরকে দেওয়ার পর যদি টুকটুক যা অবশিষ্ট যদি অবশিষ্ট থাকে তখন আমি পাবো, আদারওয়াইজ আমাকে ওয়েট করতে হবে।
বৃষ্টির কারণে রোডের অবস্থা খুবই খারাপ। তো এখানে দেখলাম যে পা ধোয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে এখানে, পাটা দিয়ে নিচ্ছি। এখন এলডিতে আছি, খুব খিদে লাগছে, রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, ফুড ট্রাক রেস্টুরেন্টটা অনেক সুন্দর আছে। জাস্ট একটা ট্রাককে এরা কত চমৎকারভাবে একটা রেস্টুরেন্ট বানিয়ে ফেলছে, জাস্ট দেখেন এটা।
It's we are depending on how many of you we will going to do the tour. Like example, tour A tomorrow, the traditional, the licensed tour guide, and also the buffet lunch, and drinking water and soda, mask and snorkel, like for goggles and mask for snorkeling activity, aqua shoes, towels, lagoon fees, the kayak going inside the lagoon, and then the environmental tax fee that you can use for 5 days here in El Nido.
একটা আমার জন্য একটা শক নিউজ হচ্ছে, আমি এল নিডোতে আসছি শুধুমাত্র ট্যুর এইটা একটু দেখার জন্য, কিন্তু আনফর্চুনেটলি সে বলতেছে ওয়েদার এত বেশি খারাপ যে আজকে যে ট্যুর ছিল সবগুলো ট্যুর ক্যান্সেল করা হয়েছে। এখন কালকের যে ট্যুরটা হবে এটাও সিকিউরিটি দিচ্ছে না। বাইকে অনেক বললাম, বলছে যদি এরা যে অ্যারেঞ্জ করে, যদি ওয়েদার ঠিক থাকে এবং কোস্ট গার্ড যদি এদেরকে গ্রিন সিগন্যাল দেয় তারপর হচ্ছে ট্যুরটা হবে, আদারওয়াইজ ট্যুরটা ক্যান্সেল হবে।